শান্তিপূর্ণ প্রতিবাদের বিরুদ্ধে গুলি বর্ষণ, এটা হলো আওয়ামী লীগের রাজনৈতিক ভাষা। এবং যে কোনো মানুষ বাংলাদেশে এখন তাদের কারো নিরাপত্তা নেই। একটা বাচ্চা গেছে ছাদে খেলতে, 4 বছরের বাচ্চা, তাকে গুলি করা হয়েছে। এখন জানলায় একজন জানলা দিয়ে তাকিয়েছে রাস্তায় কি হচ্ছে, তাকেও গুলি করা হয়েছে। এবং এগুলো স্নাইপার, শার্প শুটারের গুলিতে। ব্রিটিশ সরকার কিছু স্নাইপার রাইফেল বাংলাদেশকে দিয়েছে, ওই রাইফেল ব্যবহার করে এদেরকে মারা হয়েছে। আমি শুনেছি 50-এর মতো ছেলে মেয়েদেরকে স্নাইপার রাইফেল দিয়ে মারা হয়েছে। এটা খুব মানে দুঃখজনক, কষ্টের ব্যাপার। আমাদের দেশে এই ধরনের ঘটনা ঘটবে আমি কখনো কল্পনা করতে পারিনি। যারা নিরাপত্তা বাহিনী, যারা গুলি করছে এই বাচ্চাদের উপর, আপনাদের ছেলে মেয়ে নাই? আপনাদের বাসায় কোনো আত্মীয় স্বজন নাই যারা এখন তারা সবাই এখন রাস্তায় নামবে। দেখব আপনারা আপনার ছেলে মেয়েদের উপরে কিভাবে গুলি করেন, আমরা দেখব। সেনাবাহিনীর মানুষ এখন সেনাবাহিনীর ডিওএইচএস থেকে মানুষ বের হয়ে প্রতিবাদ করছে। তো সেনাবাহিনীর মানুষও কিন্তু চুপ নেই, তাদের আত্মীয় স্বজনরা বুঝতে পারছে যে এই ছেলে মেয়েদের দাবিটা একটা ন্যায্য দাবি এবং এটার পক্ষে তারা সবাই দাঁড়িয়েছে। সেনাবাহিনী এবং নিরাপত্তা বাহিনী সবাইকে আমি বলবো, আপনারা একেবারে মানে আত্মমর্যাদাহীন যদি না হন, একটা শেখ হাসিনার গোলাম যদি না হন, তাহলে আপনারা এই বাচ্চাদের উপরে কোনো গুলি চালাবেন না। এটা আমি অনুরোধ করছি, দাবি করছি বাঙালি হিসাবে। আমাদের সেনাবাহিনী হলো আমাদের সেনাবাহিনী, এটা কোনো বিদেশি ফোর্স না। বিদেশি কিছু দেশ তারা বিভিন্নভাবে প্রভাবিত করছে শেখ হাসিনার পক্ষে, আমি সেটা জানি। সেটা জেনেও আমি বলছি, এরা আমাদেরই সন্তান, আমাদেরই আত্মীয় স্বজন। তো নিরাপত্তা বাহিনীকে বলবো, আপনারা জনগণের পাশে দাঁড়াবার একটা সময় আসছে। বাচ্চাদের সাথে, এই ছেলে মেয়েদের সাথে আপনারা এক হন এবং তাদেরকে গুলি করার কথা তো আর চিন্তা করবেন না। এই ধরনের ঘটনা যেন আমরা না শুনতে পারি। সারা পৃথিবী দেখছে আমাদের সেনাবাহিনী যারা শান্তি রক্ষা বাহিনীতে তারা জাতিসংঘে কাজ করে, তারা বাংলাদেশে বাচ্চাদের উপরে গুলি করতে পারে, এই জিনিসটা ভেবেও তো অনেকের খুব খারাপ লাগছে। জাতিসংঘে এটা নিয়ে খুব উত্তেজনা যে জাতিসংঘের গাড়ি ব্যবহার করে এই ছাত্র আন্দোলনকে দমন করা হয়েছে। এটা মানে কোনো মতে জাতিসংঘ এটা মানবে না, আমি জানি। এবং এটা বাচ্চাদেরকে এইভাবে অত্যাচার করা, আমাদের সেনাবাহিনীর মানুষরা এটার থেকে যে বিরত থাকবে আমি সেটাও আশা করি। এবং সেনাবাহিনী যেন এই ব্যাপারে খেয়াল করে যেন অন্য নিরাপত্তা বাহিনীগুলি, পুলিশ এবং বিজিবি, তারা যেন আমাদের ছেলেমেয়েদের উপরে গুলিগালাজ না করে। দেশকে বাঁচতে হবে এবং আমাদের সেনাবাহিনীর এখানে একটা বড় ভূমিকা আছে। আমি আশা করি সেই ভূমিকা তারা পালন করবে, দায়িত্বশীল ভূমিকা পালন করবে। ধন্যবাদ।